ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আল্লাহ পাক কোরআনে ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কি কি বলেছেন এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে ঈমান আনা, এটা হলো একজন ইমানদারের কাজ। কিন্তু ইমানদার বলে আমি ইমানদার হয়ে গেলাম, এরা যখন সুদের হারামের কথা বলে, ঘুষের হারামের কথা বলে, তখন কয় না ভাই, সব কিছু মানলে এটা তো মানতে পারবো না, এটা তো খাবোই। তার মানে বোঝা গেল ও আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না। তো যেই ব্যক্তি একটা মানে আরো 10টা মানে না, ও যদি নিজেকে ইমানদার দাবি করে, ও ইমানদার না, ও মুনাফিক, বেঈমান, ভণ্ড, এ সমাজের সবচাইতে বড় বাটপার সে। এজন্য
আমরা মেহরবানি করে সকলেই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি, আমরা না দাঁড়িয়ে না থাকি। সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা মেহরবানি করে বসার জায়গা করে দিই, সকলকেই বসার জায়গা করে দিই।
আধা ঘন্টা, আধা ঘন্টা। হ্যাঁ ঠিক আছে।
ক্যামেরার ভাইরা একটু মেহরবানি করে বসে যায়, শ্রোতাদের সমস্যা হচ্ছে এর জন্য অবজেকশন আসছে, আপনি একটু বসে যান, মেহরবানি করে বসে যান। এক্ষুনি হযরত বয়ান শুরু করবেন, আমরা একটু মেহরবানি করে বসে যাই, মেহরবানি করে বসে যাই সকলেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টোটাল আউটপুট বাড়ান, সাউন্ড বাড়ান, আউটপুট বাড়ান টোটাল। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي صلاة واحدة صلى الله عليه عشرا، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দিনে মজমায়, আজকের এই মহতী মজলিসে হযরত মাওলানা মুফতি মফিজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি এর মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠান, আসরের নামাজের পরে আমাদের সকলকে বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যতগুলো মানুষ আছেন, যদিও আপনারা অনেক কষ্ট করে এখানে বসে আছেন, রোদ গরম সবকিছু মিলে এই গরমের ভিতরে আপনারা বসলেও আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামের যে আয়োজক আমাদের স্নেহের মহব্বতের মুফতি ওবায়দুর রহমান হুজাইফি অনেক মুজাহাদা কষ্ট করে এই প্রোগ্রামটা আপনাদেরকে উপহার দিয়েছেন।
আসলেই যতক্ষণ পর্যন্ত আমাদের বটগাছগুলো আমাদের থেকে সরে না যায় ততক্ষণ আমরা নিজেরা বটগাছ হতে পারি না। মুফতি ওবায়দুর রহমান হুজাইফি এতদিন পর্যন্ত বাবার ছায়ায় ছিলেন, বাবা চলে গেছে, এখন আল্লাহ হয়তো তাকেই বটগাছ বানাইছে, নয়তো এরকমভাবে অল্প সময়ে এত ওলামা একরামের সমাগম কখনো সে করতে পারবে চিন্তাও করে নাই, যেটা তার বাবার কাজ ছিল। বাবার অবর্তমানে আল্লাহ পাক তাকে দিয়ে এই কাজটা করাইছেন। আল্লাহ পাক এর চাইতেও যেন অনেক বড় মজমার কাজ নেয়ামত তার থেকে আদায় করার তৌফিক দান করে, বলেন আমিন। সারা দেশে খেদমত করতেছেন আলহামদুলিল্লাহ, এবং ওনার বাবাও আপনাদের এই এলাকার সুনামধন্য একজন বুজুর্গানে দ্বীন ওলামা একরাম ছিলেন। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলের মজমার সমস্ত সওয়াব তার বাবার কবরে যেন আল্লাহ পাক পৌঁছায় দেয়, বলেন আমিন। তা আপনারা এই কষ্ট মুজাহাদা করে বসছেন, গরম লাগতেছে, এরপরও আলহামদুলিল্লাহ ফ্যানের আঞ্জাম আছে। তা আপনারা কি এই আয়োজনে খুশি নাকি বেজার আছেন? আপনারা যদি খুশি থাকেন তাহলে স্বতঃস্ফূর্তভাবে জবাব দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। যারা দাঁড়ানো আছেন ছাত্র ভাইরা একটু বসে যান ভিতরে, সবাই ডানে বায়ে ছাত্র ভাইরা বসে যান। ওলামা একরামরাও আছে আলহামদুলিল্লাহ। মজমাটা ওলামা একরামের মজমা, স্টেজে ওলামা একরাম ভরপুর, সামনেও আপনারা ওলামা একরাম অনেকে আছেন, সাধারণ মানুষও আছেন। আমি সবার উদ্দেশ্যে একটা ইমানি মুজাকারা করব, আমলি মুজাকারা করব। কোন নসিহত নয়, বয়ান নয়, এখানে বয়ানের জন্য আসাও না। শুধুমাত্র এত চমৎকার একটি ওলামা একরামের মজলিসে নিজেকে সামিল রাখার জন্য আসা, যেহেতু চলেই আসছি এজন্য একটা আমলের মুজাকারা করব। এই মুজাকারা করার দ্বারা ফায়দা হইল, মোটামুটি আমাদের যেই আমলের পাওয়ার আছে এটা যখন কমে, ইমান একেনের মুজাকারার দ্বারা আমলের পাওয়ারটা আল্লাহ পাক বাড়ায় দেয়। এটা হলো মুজাকারার ফায়দা। পাশাপাশি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এটাও বলেছেন যে কেউ মুজাকারা যখন করে তো অনেক অজানা জিনিস এই মুজাকারার মাধ্যমে জানা হয়। বড় বড় ওলামা একরাম আসবেন, নসিহত করবেন। আমি আপনাদের সামনে এই মুজাকারাটাই করতে চাচ্ছি, এই জন্য একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা সবাই একটা কথাই বলবেন, বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, সেই আল্লাহ ওনার কি কোনো নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী এগুলোর প্রয়োজন আছে? ইবাদতের মুহতাজ হলাম আমরা, উনি ইবাদতের মুহতাজ না, উনি ইবাদত পাওয়ার যোগ্যতা রাখে, করার দরকার ওনার নাই।
এমনকি আসমানের পাখি যারা উঠে, অত্তাইরু সাফাত কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, যে সমস্ত পাখিগুলো সিরিয়াল ধরে ধরে আকাশে উড়ে, এরাও 24টা ঘন্টা মালিকের গোলামি করে। এই যে রাস্তাঘাটে কুকুর দেখেন, কুকুরকে তো আমরা নিকৃষ্ট মনে করে অনেক সময় কুকুরকে গালিগালাজ করি, এমনকি কুকুরের নাম নিয়ে আরেকজনকে গালি দেই। কুকুরের বাচ্চা বলে না, কথা কয় না, বলে কি না? যদি খুব ভদ্র ভাষায় বলেন তা বাংলাতে সারমীয় সন্তান বলতে পারেন, মানে কুকুরের বাচ্চা। আর যদি আরবিতে বলেন তাহলে ভিন্ন কথা, কিন্তু যেটাই বলেন, কুকুর শব্দ দিয়ে যারা গালি দেয়, এ সমস্ত অসংখ্য মুসলমান এদেশে আছে যারা আরেকজনকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেও সে নিজে কুকুরের চাইতেও অধম হয়ে আছে, তার নিজের কোনো খবর নাই। অথচ আল্লাহ পাক এই সমস্ত বান্দাদের বেলায় এভাবে উচ্চারণ করেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে এরা সব হলো কুকুরের মতো, শুয়োরের মতো না, বরং তার চাইতেও নিকৃষ্ট। কারা? যারা মুসলমান দাবি করার পরেও নিজের ইসলাম, নিজের ঈমান ভিতরে এক বিন্দু রাখতে পারে নাই। এরা খালি মুখে মুখে বলে আমি ইমানদার। দেখেন, এত সোজা না ইমানদার হওয়া। এখানে আমিও ইমানদার নিজেকে দাবি করবো, আপনিও দাবি করবেন, ইমানদার তো দাবি করাই যায়। কিন্তু আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। খালি ইমানদার বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, এটার নাম ইমানদার না। কেউ সলিমউদ্দিন কলিমউদ্দিন আমাকে বলল যে ভাই আমি এটা বলছি বিশ্বাস করেন, আমি তার কথা শুনেই কি বিশ্বাস করব? না, আমার উচিত তার সব কিছু যাচাই বাছাই করে তারপরে বিশ্বাস করা। আল্লাহ পাক কোরআনে ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কি কি বলেছেন এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে ঈমান আনা, এটা হলো একজন ইমানদারের কাজ। কিন্তু ইমানদার বলে আমি ইমানদার হয়ে গেলাম, এরা যখন সুদের হারামের কথা বলে, ঘুষের হারামের কথা বলে, তখন কয় না ভাই, সব কিছু মানলে এটা তো মানতে পারবো না, এটা তো খাবোই। তার মানে বোঝা গেল ও আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না। তো যেই ব্যক্তি একটা মানে আরো 10টা মানে না, ও যদি নিজেকে ইমানদার দাবি করে, ও ইমানদার না, ও মুনাফিক, বেঈমান, ভণ্ড, এ সমাজের সবচাইতে বড় বাটপার সে। এজন্য আল্লাহ পাক তার বেলায় বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এগুলা কুকুরের মতো, হায়াওয়ানের মতো, জানোয়ারের মতো। কুকুরের যদি জবান থাকতো আর কথা বলতে পারতো, কুকুর বলতো যে ভাই আমার এই নাম দিয়া গালি দিস না, কারণ তোর চাইতে আমি ভালো আছি। এই জমিনের মধ্যে আমি কুকুর হওয়ার পরেও আল্লাহর গোলামি করি, তুই মানুষ হয়ে আল্লাহর গোলামি না করে সমাজের নেতাদের গোলামি করিস।
এটা কুকুর বলতো যদি কুকুর জবান খুলতে পারত, কিন্তু কুকুর বলতে পারে না, কুকুর আফসোস করে, আহারে আমারে নিয়ে গালি দেয়। এই জন্য আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সব কুকুরের মতো, শুয়োরের মতো। কিভাবে? মুসলমান আমরা এখানে দাবি যারা করি, বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা? রোজা দরকার আছে কিনা? কিন্তু এই যে রমজানটা গেল, অসংখ্য ইমানদার ছিল যারা দাবি করেছে ইমানদার, কিন্তু একটাও রোজা রাখে নাই। হাত্তাকে যেই পর্যন্ত মুসলমান নামাজও পড়ে, দাঁড়িয়েও আছে, এমন এমন মুসলমানও তারা রোজা রাখে না। দোকানে যেয়ে সুন্দর করে পর্দা লাগায় আর তারপরে চা বিস্কুট খায়। ও নিজেকে মুসলমান দাবি করতেছে, আল্লাহ কয় না। এই ব্যক্তি ইমানদার দাবি করতেছে, নামাজের কথা বললে আস্তে করে হাসি দিয়ে বলে ভাই প্যান্টের সমস্যা কালকে পরবো। রোজার কথা বললে বলতো ভাই আমার গ্যাস্ট্রিকের প্রবলেম পরে করব। যে কোনো অজুহাত তো তার আছে। আল্লাহ বলেন কুকুরের নামাজ নাই, হায়ওয়ানের নামাজ নাই, শুয়োরের নামাজ নাই, ও মুসলমান হওয়ার পরে তারও নামাজ নাই। সুতরাং ওর মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ নাই, এরা সবাই সওয়া। আল্লাহ পাক এরপরে বলেন বালহুম আদাল, এরা কুকুরের চাইতেও খারাপ। কিভাবে? এলাকার মধ্যে চান্দাবাজি করে কি কুকুর না মানুষ? বলেন মানুষ করে। ঘুষ খায় কে, কুকুর না মানুষ? জেনা বিচার করে কুকুর না মানুষ? একজন আরেকজনের জায়গা মেরে নষ্ট করে কুকুর না মানুষ? সব করে মানুষ। আল্লাহ বলে যেই কাজ কুকুর করে না, যেই কাজ হায়ওয়ান করে না, যেই কাজ জানোয়ার করে না, ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুর, শুয়োর, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। ঠিক কিনা ধরে কর?